আবারও রেড দিচ্ছেন সেই হ্যাংলা পাতলা সফল রেডার এবং তিনি প্রথম রেডে সফল।
এবার মাঠ
আগের যে রেডটি সে টাচ করে আসছিল, অস্বীকার করা হয়েছিল,
ভাই এটা কি কামরুল?
আগুন, এটা
সেই রেডই তিনি পুনরায় দিয়েছেন।
আগুন একেবারে,
কামরুল না, এটা আগুন।
ভাই আপনার নামটা কি জানতে পারি?
এটা চিতা বাঘ ভাইয়া,
আমার নাম রবিউল ইসলাম ভাই, ফয়সাল হাসান রাজীব, রবিউল ইসলাম আমার নাম। আশিকুর রহমান মুন্না, আশরাফুলদের টিমের নাম কি? আশরাফুলদের টিম হচ্ছে টুঙ্গিপাড়া ভাই।
হরিণ হরিণ।
ভাই আপনাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকেও। শুধু আমার কথা বলেন, আমি শিমুল ভাই।
সিঙ্গালা হরিণ।
খেলা চলতেছে, খেলার মধ্যে ডাকাডাকি করার সময় কই? এনামুল হক আরিফ ভাই, আমরা খুলনা বিভাগের মানুষ, সবচেয়ে খেলাপ্রিয় মানুষ। মিল্টন আসলে কে আপনি একটু মার্ক করে বলেন তো, আমি মিল্টনকে চিনছি না।
রাশেদ ভাই আসলে আজকে খেলাটা মেলাতে পারছে না হয়তোবা।
ভাই আমরা খুলনা বিভাগের মানুষ, সবচেয়ে খেলাপ্রিয় মানুষ।
ইয়েস।
শিমুল ভাই, মিল্টন ভাই কে আমাকে আপনি একটু বলবেন। চারশো ষাট জন একটু এফ এম রবিউল ইসলাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের খেলা দেখার সুযোগ করে দেওয়ার জন্য। আমি চেষ্টা করি আপনাদের দেখানোর জন্য, আপনারা আমাকে একটু সহযোগিতা করুন। আর শেখ রোমান, আমি কোটালীপাড়া থেকে দেখতেছি, আমার নাম রোমান হাডুডু প্লেয়ার। হ্যাঁ রোমান ভাই, আপনাকে মনে হয় আমরা চিনি। তুহিন বাপ্পি আছে নাকি? তুহিন বাপ্পি নাই ভাই।
পরবর্তী যে দুই টিমের সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হবে, তেরোখাদা
অবস্থা বাজে প্লেয়ার আসিফ বিশ্বাস।
বনাম নালুয়া হাডুডু একাদশ। তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা আপনাদের খেলোয়াড় বৃন্দদের প্রস্তুত করে রাখেন। এই খেলা শেষ হওয়ার ঠিক পাঁচ মিনিটের মধ্যে মাঠে উপস্থিত হবে। নালুয়ার ইউসুফ ভাই, আপনাকে গজালিয়ার বসার ভাই ডাকতেছেন, ব্রিজের উপরে দাঁড়াতে বলছেন।
পরবর্তী ম্যাচ আপনারা দেখতে পারবেন কি জাহিদুল ইসলাম কি জুনাইদুল ইসলাম।
নালুয়ার ইউসুফ ভাই, আপনাকে বসার ভাই ব্রিজের উপর দাঁড়াতে বলছেন।
ভাই আমি আসাম থেকে দেখতেছি, অসংখ্য ধন্যবাদ বাইরে থেকে যারা দেখছেন। এই সাইডে ভাই আমি নড়াইল থেকে।
পরবর্তী টিম নালুয়া বনাম
আহ তাকি আল উসমান, তাকি আল উসমান, কালু ভাই খেলা?
তেরোখাদা, নালুয়া বনাম তেরোখাদা, আপনাদেরকে রেডি হওয়ার জন্য আহ্বান করছি।
জি কালু ভাই তো খেলতেছে, ওই যে দেখতে পাচ্ছেন মাথায় হাত দিয়ে দাঁড়িয়ে আছে হলুদ গেঞ্জি, এ হচ্ছে কালু ভাই। একশো পার্সেন্ট পাতানো ম্যাচ, সোহেল রানার অভিমত। পরবর্তী ম্যাচ সেকেন্ড সেমিফাইনালে যারা খেলবে, নালুয়া ভার্সেস
দর্শক, আমাদের আজকের খেলাটি সরাসরি ধারণ করছে, ভিডিও ধারণ করছেন যশোর থেকে আগত ইকরা টিভি এবং এম টিভি টোয়েন্টি নাইন, এই দুটো টিভিতে আজকের খেলাটি ধারণ করছেন।
যশোর। আমি ঢাকা থেকে দেখছি মেজবা হাসান মুন সাকিব।
তাকিয়াল ওসমান, স্কোর কত কত ভাই? এক এক গোল হয়েছে, এক গোল, এক শূন্য। টুঙ্গিপাড়া এক, চার পাতলা শূন্য। টুঙ্গিপাড়া এক, চার পাতলা শূন্য।
এবার ডুবে যাচ্ছেন আমাদের সেই টুঙ্গিপাড়ার প্রাণপ্রিয় প্লেয়ার, যার সুখ্যাতি বিভিন্ন দিকে ছড়িয়ে আছে, সে আমাদের অত্যন্ত স্নেহস্পদ ছোট ভাই সাজ্জাদুর রহমান কালু।
কালু ভাই, এই যে দর্শকদের প্রত্যাশা ছিল কালু ভাই, টুঙ্গিপাড়ায় যার বাড়ি, রেড দিচ্ছেন তিনি এখন।
সাজ্জাদুর রহমান কালু ভাই ডুব দেখতে অধীর আগ্রহে অপেক্ষা করছে হাজার হাজার দর্শক। হাতে তালি দর্শক, কালু ভাই, কালু ভাইয়ের জন্য একটা হাতে তালি।
ছয়শো প্লাস কাতার থেকে ওবায়দুল্লাহ, ইব্রাহিম শেখ গাজীপুর থেকে অনেক সুন্দর হচ্ছে লাইভটা কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ। আবু জাহেদ, আমরা যদি ভুল না করি এই দুইটা টিম একটাই টিম, হ্যাঁ এরা একসঙ্গে খেলে থাকে বিভিন্ন জায়গায়, আমরা দেখে থাকি। কিন্তু আজকে শরীফুল ভাই একজন রেডার হয়ে দারুণভাবে মজা করলেন মনে হলো কালু ভাই।
ঠিক আছে, ওটা ওটা
ঢাকা বসুন্ধরা থেকে ইসরাফিল হাসান রাজ, কোটালীপাড়া থেকে দেখছেন কে যেন, অসংখ্য ধন্যবাদ। রেড দিচ্ছে আশরাফুল, একজন ক্যাচার, সে এখন রেডার
পরবর্তী টিম তেরো খাতা নালুয়া, পাঁচ মিনিটের মধ্যে মাঠে আসেন, আমাদের খেলা শেষ হয়ে।
এবং খেলার।